দেখেন, বাংলাদেশে ঠিকাদারদের কাছ থেকে চাঁদা নেয়ার ঘটনা এটা নতুন কিছু না, এটা খুবই একটা পুরাতন প্র্যাকটিস। পদ্মা সেতুর সময় আপনার মনে আছে যে ওয়ার্ল্ড ব্যাংকের কাছেও চাঁদা চাওয়া হয়েছে, পার্সেন্টেজ, কমিশন, বিদেশে দেশে মিটিং করা হয়েছে, কাজ বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। তো যে চাইনিজ কোম্পানিটা মীরগঞ্জের সেতুর কাজ পেয়েছে, যারা লোয়েস্ট বিডার, তাদের সাথে ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে, কারণ যারা ঠিকাদারি করে তারা কিন্তু প্রশাসনের যোগাযোগ রাখে, কোন কাজ কে পাইতেছে তারা কিন্তু অগ্রিম খবর রাখে, আমার আপনার থেকে অগ্রিম খবর রাখে, ঠিকাদাররাই রাখে। তো বিভিন্ন জায়গা থেকে এলাকার অনেক ঠিকাদাররা, এলাকা বলতে বরিশালের অঞ্চলের কথা বলছি, বরিশালের অনেক ঠিকাদাররা গেছেন, কে বালু দেবেন, কে ইট দিবেন, সুরকি দিবেন, সিমেন্ট দিবেন, এগুলো নিয়ে দর কষাকষি চলতেছে এবং একটু প্রেশারের মতো ওনারা বোধ করছেন যে আমরা এখনো কাজটাই শুরু করতে পারলাম না আর কি। তো এবং কারা লোক সাপ্লাই দিবেন, আপনি জানেন যে শত শত রাজমিস্ত্রি লাগবে, এই লোক সাপ্লাই এজেন্সি দিতে হয়, এগুলো দেড় হাজার কোটি টাকার প্রকল্প মানে তো অনেক কাজ, অনেক টাকা এখানে। আগামী দুই তিন বছর অনেক লোক নতুন করে কোটিপতি হবে এই অঞ্চলে এই টাকা দিয়ে। তো সেই ভাগ বাটারার ব্যাপারে ওনারা একটু নিরাপত্তাহীনতায় ভুগছেন। তো তখন আমি যেহেতু এলাকার মানুষ, ওনারা জেনেছেন, ওনাদের বাংলাদেশ প্রতিনিধিরা আমাদের সাথে যোগাযোগ করছেন যে এরকম আশঙ্কা বোধ করছি। তো আমি ওনাদেরকে অ্যাডভাইস করছি যে আপনারা ইয়ে করেন, আপনারা প্রশাসনকে জানান। তো এইটা আমি গতকালকে ব্রিফিংয়ে বলেছি আর কি, যে এলাকাবাসী যদি এই নিরাপত্তাটা নিশ্চিত করতে না পারে, এলাকার মানুষজন যদি এই হুমকি ধামকি দেয়া শুরু করে, তাহলে কাজ কিন্তু ঝুলে যাবে। এই জন্য আমাদের এলাকার একটা কাজ হয়েছে, আমাদের সবার উচিত আমাদের সবাইকে নিয়েই কাজটা এগিয়ে দিয়ে যাওয়া। সেখানে কোনো ব্যক্তি, দল, কারো নাম এখানে উচ্চারণ করা হয়নি। যেমন ধরেন আপনি তৃতীয় পক্ষ হয়ে আসলেন, যেমন আপনি একজন আরেকজন সাংবাদিক ভাইয়ের কাছে এসে বসলেন যে একজন এসে আপনার জমি দখল করছে, এখন এইটা কি হুমায়ুন ভাইয়ের দায়িত্ব পুলিশকে জানানো?
হ্যাঁ হ্যাঁ বল। না, পুলিশকে হুমায়ুন ভাই যাও না, না যা যা যে বক্তব্য কি
তো কে কে জানাবে? আপনার জমি, আপনি যদি আপনার জমি দখল হলে আপনি করবেন। তাহলে আমি ওনাদেরকে অ্যাডভাইসটা করছি, আপনারা যদি কোনো কারণে শঙ্কিত বোধ করেন, নিরাপত্তাহীনতা বোধ করেন, অথবা কাজের ব্যাপারে এটা দেওয়ার ব্যাপারে ওইটা দেওয়ার ব্যাপারে আপনাদেরকে প্রেশার ক্রিয়েট করে, আপনারা জানান। আমাকে ইনফর্ম করছে যে আমি কোনো, সে জানাবে।
সেটা আইনগতভাবে সে জানাবে, এটা এটা এটাই এটাই সঠিক।
হ্যাঁ, এটা ক্ষেত্রে আমি
কিন্তু যেহেতু আপনি মিডিয়ায় একটা বক্তব্য দিয়ে ফেলাইছেন চাঁদাবাজির কথা বা এইভাবে, আপনি তো একটা ফেজের কথা বলেই ফেলছেন যে এই এই ঘটছে, যেহেতু আপনি বলছেন, বলার কারণে কিন্তু আমরা জানতে চাওয়া। আপনি না বললে তো এ বিষয়ে আপনাদের
না, ওইটা বিষয় হলো যে এটা তো বলার বিষয় না, এটা বলার বিষয় হচ্ছে আপনি এটা আহ্বান করতে পারেন। যেমন বাংলাদেশে ভালো ভোট নাও হইতে পারে, অনেকগুলো আশঙ্কা করতেছি না।
হ্যাঁ
এখন কি আমি তালিকা প্রকাশ করব যে ধরেন আব্দুল কুদ্দুস, রহিম বয়াতি, মমতাজ, কার কার কারণে ভালো ভোট হবে না? এটা একটা আহ্বান যে আমার এলাকাতে একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক আসছে, আমরা এলাকাবাসীরা যেন সর্বতোভাবে এই কাজটাতে সাহায্য করি।
রাইট।
যারা যারা সাহায্য করছে না, ওইটার নাম প্রকাশ করাটা তো আমার কাজ না, কারণ যিনি ভুক্তভোগী তিনি আইন শৃঙ্খলা বাহিনী অথবা দুদক অথবা প্রশাসনের সাহায্য নেবেন। এটাই হচ্ছে নর্মাল প্রসেস। কারণ আমার কাছে এসে বলল, আমি তো তৃতীয় পক্ষ, এটার কোনো পক্ষ না, বাদী বিবাদী পক্ষ তো আমি না, তা আমি ওনাদেরকে যা অ্যাডভাইস করা সেটাই করেছি। এখন প্রশ্ন হচ্ছে, এটা তো সবাই একমত হওয়ার মতো একটা ব্যাপার। আমার এলাকাতে একটা ডেভেলপমেন্টের কাজ হইলে আমরা এলাকাবাসী সবার দায়িত্ব না তাকে হেল্প করা, সেই জায়গাটাতে।
অবশ্যই সবাই, হ্যাঁ অবশ্যই,
তো সেই
আমার একটু জানার আছে।
প্রথম কথা হচ্ছে যে আমরা প্রশাসনকে ইতিমধ্যে জানিয়েছি। শুধু তাই না, আপনারা জানেন যে পরশুদিন মুলাদিতে এরকম একটা ঘটনা ঘটেছে এবং আরো বাজেভাবে ঘটেছে। সেখানে নাজিরপুরে প্রোগ্রামটা হইতেই দেয়নি।
হ্যাঁ হ্যাঁ
সেখানে একজন মাননীয় উপদেষ্টা জুমে অ্যাটেন্ড করার কথা, এলজিআরডি সচিব ওখানে উপস্থিত ছিলেন, ডিসি সাহেব ছিলেন উপস্থিত ওখানে, এবং তাদের সামনেই মঞ্চ চেয়ার টেয়ার সব ভণ্ডুল করে দিয়ে আসছে, কোনো প্রোগ্রামে উদ্বোধন করতে পারে নাই। তো সেখানে আমাদের জায়গা থেকে যেটা প্রশাসনকে জানানো সেটা আমরা আগেও জানিয়েছি যে মুলাদিতে যেহেতু ঘটনাটা ঘটেছে, আমি আশঙ্কা করছি এরকম একটা ঘটনা মীরগঞ্জে ঘটতে পারে। তো প্রশাসনকে আগে যেমন জানিয়েছি, ঘটনার পরেও জানিয়েছি এবং বলেছি যে আপনাদেরকে কিন্তু আমি বলেছিলাম যে এরকম একটা ঘটনা ঘটবে, কারণ আমাকে গত এক দুই মাস থেকে টানা বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষরা এলাকার। এরা তো আসলে রাজনীতিক রাজনৈতিক কর্মী বলা মুশকিল, এটা ক্রিমিনাল আর কি। যারা অন্য রাজনীতিবিদদেরকে হুমকি দেয় তারা আসলে পিওর ক্রিমিনাল। তো এই ক্রিমিনালরা আমাদের অনেক নেতাকর্মীর গায়ে হাত তুলেছে, আহত করেছে, মারধর করতেছে, বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে, আমার প্রোগ্রামে কারা যাচ্ছে, কেন যাচ্ছে, ওদের এই ভাতা বন্ধ করে দিবে, ওই ভাতা বন্ধ করে দিবে। ভাবখানা এরকম যে ওর বাপের টাকা দিয়ে ভাতা দেয় আর কি, রাষ্ট্রের ভাতা, ওইভাবে যায় আর কি। তো সেই জায়গাটাতে আমরা প্রশাসনকে অলরেডি বলেছি, প্রশাসন ধরেন একটা ফৌজদারি অপরাধ হয়ে গেছে, প্রশাসন চাইলে কিন্তু অভিযোগ ছাড়াই যে কোনো ফৌজদারি অপরাধ আমলে নিতে পারে। তো পুলিশের ইতিমধ্যে অব্লিগেশন আছে যে তারা এটাকে, যেহেতু ভিডিও এভিডেন্স আছে, এটাকে দেখে তারা এখানে পদক্ষেপ নেয়া। এর বাইরে হচ্ছে তারা যদি বোধ করে যে না, এখানে আমার অভিযোগ করা জরুরি, আদারওয়াইজ তারা অ্যাকশন নিতে পারছে না, আমাকে বললে আমি অভিযোগের ব্যাপারে বিবেচনা করব। ভাই যেটা বলেছেন, গতকালকে আমাদের একটা রাজনৈতিক জোট হয়েছে তিন দল মিলে। এই জোট এখন ভোটের সমঝোতা কার সাথে করবে সে আলোচনাটা এখনো ওপেন, দুই দিকে, বিএনপির সাথে অথবা জামাতের সাথে, দুই দিকে আলোচনাটা ওপেন আছে। এবং আমরা এতটুকু ওপেন যে তিন দলের যে কেউ অথবা যে কোনো আসনে ভিন্ন ভিন্ন দলের সাথে সমঝোতা করতে পারে। ধরেন কোনো জায়গায় এমন হতে পারে যে বিএনপির একজন ভালো ক্যান্ডিডেট আছে, মা সে এলাকাতে ভালো মানুষ, তার সুনাম আছে, তাকে সবাই ভালো জানে, এরকম ক্যান্ডিডেট দুই চারজন আছে সারা বাংলাদেশে। তো সেখানে সবাই মিলে এটাই তো হইতে পারে যে ভাই আপনি নির্বাচন করেন, আমরা সবাই সমর্থন দিব। তো এর বাইরে আবার অন্য জায়গাতে অন্য অন্য ক্যান্ডিডেট অন্য দলের ব্যাপারে আলোচনা হতে পারে। তো এইটা হচ্ছে রাজনৈতিক জোট। এই রাজনৈতিক জোট হচ্ছে জুলাই সনদের উপরে ভিত্তি করে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের ব্যাপারে আমাদের যে রাজনৈতিক কর্মসূচি সেটা নিয়ে আমরা কাজ করব। আর দ্বিতীয়ত হলো ভোটের সমঝোতা। তো ভোটের সমঝোতার আলোচনাটা এখনো চলছে ডানে বামে দুই দিকেই। এটা ধরেন নির্বাচনের আগের রাত পর্যন্ত চলে আর কি। তো সেটা এখনো তো কনক্রিট জায়গাতে উত্তর দেওয়ার মতো অবস্থা আমাদের নাই, বাট আমাদের যোগাযোগ সব দিকে আছে আর কি।
যে একটু
জুলাই গণ অভ্যুত্থানে অবদানটা হচ্ছে প্রত্যেকটা মানুষ যিনি সেই দিনকার একটা লাঠি নিয়ে রাস্তায় নামছেন, যে গৃহবধূ তার বাচ্চাকে খাওয়াইতে রাস্তায় গেছে, যে রিক্সাওয়ালা সেলুট দিচ্ছে, যে সিএনজি ড্রাইভার লাশ ক্যারি করছে, সবাই আসলে জুলাইয়ের স্টেক হোল্ডার। এর ভিতরে বিএনপির লোক আছে, এর ভিতরে জামাত আছে, এর ভিতরে ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, এর ভিতরে আমরা যারা আছি সবাই আছে। আমার কাছে মনে হয়েছে নাহিদের বক্তব্য হচ্ছে এই জোটের অবজেক্টিভটা বলছে যে আমরা জুলাই সনদকে ধারণ করে এই জোটটাকে কন্টিনিউ করব, এই পলিটিক্সটা আমরা ফিউচারে করব। এটার মানে এটা না যে আমরাই শুধু জুলাইকে ধারণ করি বাকিরা করে না। আমার মনে হয় যে ওইটা আমি ওই বক্তব্য থেকে নেই না, আমি নেই হচ্ছে যে আমাদের পরিচয়টা হচ্ছে তাই আর কি, যে আমার নাম আব্দুল জব্বার, এর মানে আব্দুল জব্বার নামে বাংলাদেশে আর কোনো লোকের নাম থাকতে পারবে না, ব্যাপারটা তা না। আমরা সবাই বারবার বলেছি সব দলের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী এই লড়াইতে অবদান আছে, সবাই এখানকার অবদানের অংশীদার, এবং এই অংশীদারিত্বটা মানে কেজি দরে লিটার দরে মাপা যাবে না। এটা সবাইকে ইকুয়ালি সবাইকে ইকুয়ালি এই অবদানটা দিতে হবে।